পুরুষের বৈবাহিক জীবন কিছুটা সর্দি নামক যে বিমারি, সে বিমারির মতন। আপনার শর্দি বিমারি হইলে প্রথমে মস্তক যন্ত্রণাও করিবে, কালক্রমে আপনার নাসিকা বন্ধ হইয়া শ্বাস প্রশ্বাস লইবার কষ্ট হইবে এবং আপনার নিশিনিদ্রার ব্যাঘাত ঘটিবে। তদরূপ আপনার সংসারে জীবনে আপনার সংসারে গাড়ি টানিতে টানিতে মস্তক যন্ত্রণাও হইবে, নিদ্রার ব্যাঘাত ঘটিবে, আপনার শ্বাস প্রশ্বাস বন্ধ হইবা যাবার উপক্রম হইবে। সর্দি নামক ব্যামটি যতই ঘনীভূত হইবে, একটি আঠালো চটচটা পদার্থ আপনার নাসিকার সুড়ঙ্গ পথ ধরিয়া ভিতর ভিতর বাহির ভিতর বাহিরে করিবে। আপনি বৃদ্ধা আঙ্গুল দ্বারা নাসিকার এক সুড়ঙ্গ পথ চিপিয়া ধরিয়া সজোরে বল প্রয়োগ করিয়া সে আঠালো পদার্থটিকে আপনি বাহিরে করিবার চেষ্টা করিবেন। আপনি বল প্রয়োগ করিয়া সে আঠালো পদার্থটিকে বাহির করিয়া ক্রোধবশত দু আঙ্গুলির দ্বারা ধরিয়া সজোরে ক্রোধবশত ভূমিতে নিক্ষেপ করিবেন। কিন্তু আপনার সংসার নামক যে আঠালো পদার্থটি আছে, আপনি ক্রোধবশত সেটিকে কোথাও নিক্ষেপ করিতে পারিবেন না।